আরএসএস আরএসএস এর মধ্যে ভালো কিছু খুঁজে বেড়ানোর কিছু নেই। আরএসএস কিন্তু বিজেপির থেকেও ভয়ঙ্কর। আমরা উল্টো কথা বলছি, আমরা বলছি আরএসএস বিজেপির থেকেও ভয়ঙ্কর। এরা টুকরে টুকরে গ্যাং আমাদেরকে বলার চেষ্টা করছে, কিন্তু এরা তো ভারতবর্ষকে টুকরো টুকরো করছে। আজকে মণিপুর থেকে শুরু করে আজকে সব জায়গায় যেখানে যেখানে এরা ক্ষমতায় আছে, ডবল ইঞ্জিন সরকার আছে, সেখানে কিন্তু দেশটা ভাগ হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু রাজ্যটা ভাগ হয়ে যাচ্ছে। দেখুন, আমরা হিন্দুদের যদি বলেন যে বিরোধিতা করছি, এমনটা নয়, বড় উল্টো, এরা হিন্দুদেরকে কাজে লাগাচ্ছে এবং এরা সবচেয়ে বেশি যদি কারোর উপরে আক্রমণ করে থাকে তাহলে কিন্তু সাধারণ মানুষদের উপরে, সেটা হিন্দু মুসলমান উভয়। আজকে এরা মুসলমানকে শত্রু দেখিয়ে এরা হিন্দুদেরকে সংগঠিত করার চেষ্টা করছে, কিন্তু যে আইনগুলো এরা নামিয়ে আনছে সেটা কিন্তু শুধু মুসলমানদের জন্য নয়, সেইটা কিন্তু হিন্দুদের জন্য, সেটা কিন্তু মনে রাখতে হবে। এরা টুকরে টুকরে গ্যাং আমাদেরকে বলার চেষ্টা করছে, কিন্তু এরা তো ভারতবর্ষকে টুকরো টুকরো করছে। আজকে মণিপুর থেকে শুরু করে আজকে সব জায়গায় যেখানে যেখানে এরা ক্ষমতায় আছে, ডবল ইঞ্জিন সরকার আছে, সেখানে কিন্তু দেশটা ভাগ হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু রাজ্যটা ভাগ হয়ে যাচ্ছে। মণিপুরে আজকে দেখুন যে দুটো কমিউনিটির মধ্যে কিভাবে সংঘর্ষ চলছে। আজকে শুধু মণিপুর কেন, আমরা সারা ভারতবর্ষে তো একই চিত্র দেখছি যে সেখানে কিন্তু একই চিত্র চলছে, যে সেখানে বিভিন্ন কমিউনিটির সঙ্গে বিভিন্ন কমিউনিটির কিন্তু এক ধরনের বিরোধ লেগে যাচ্ছে, দাঙ্গার পরিবেশ তৈরি হচ্ছে ভারতবর্ষ জুড়ে, সেটার আমরা বিরোধিতা করছি। দেখুন, ফ্যাসিস্ট বলতে যে ফ্যাসিজম জার্মানিতে ছিল, সে ফ্যাসিজমের সঙ্গে ভারতবর্ষের যে এই যে বিজেপির সরকার, এই বিজেপির সরকারের কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খ মিল আছে, সেটা একটু পড়াশোনা করলেই জানা যাবে। এর এদের পেছনে কাজ করছে কিন্তু আরএসএস। আরএসএস যেভাবে তাদের ক্যাম্পেন চালাচ্ছে, শুধু তো রাম মন্দির তৈরি হচ্ছে না, একটা মসজিদকে ভেঙে রাম মন্দির তৈরি হচ্ছে এবং এই রাম মন্দিরকে তৈরি করতে এরা বাড়িতে বাড়িতে গিয়ে ক্যাম্পেন চালাচ্ছে, মুসলিম মুসলিম বিরোধিতা করে ক্যাম্পেন চালাচ্ছে যে মুসলিমরা দেশের শত্রু, এই ধরনের ক্যাম্পেন চালাচ্ছে, তাদেরকে সেকেন্ড ক্লাস সিটিজেনে পরিণত করতে চাইছে। আমরা এরই বিরোধিতা করছে। আজকে দেখুন যে এনআরসির মতন যে আইন নামিয়ে এনেছে, সেটাতে শুধু কিন্তু আজকে মুসলমান মানুষের ক্ষতি হবে না, সবচেয়ে বেশি আমরা দেখেছি আসামে সবচেয়ে বেশি পিছিয়ে এনআরসি থেকে বাদ গেছেন মহিলারা, সব সম্প্রদায়ের মহিলারা। আজকে এটাই কিন্তু হতে চলেছে। আজকে সারা ভারতবর্ষ জুড়ে এ ধরনের একটা পরিবেশ কিন্তু আরএসএস তৈরি করছে এবং এই আরএসএসের এই পরিকল্পনা আজকে দেখুন যে আইনগুলো নামিয়ে আনা হচ্ছে, ইউএপি এর মতো নাই, যাকে তাকে সাংসদদের পর্যন্ত ইউএপি আইন দিয়ে দেওয়া হচ্ছে, আজকে সবাইকে টেররিস্ট হিসেবে দেখানো হচ্ছে। আজকে এই যে দেখানোর যে চেষ্টা সারা ভারতবর্ষ জুড়ে, এটাই কিন্তু ফ্যাসিজমের লক্ষণ। আজকে দেখুন যে আইনগুলো যে দুজন কর্পোরেটের হাতে আজকে বিভিন্ন দেশের বিভিন্ন সম্পদ বিক্রি করে দেওয়া হচ্ছে, এটাও কিন্তু একদম যদি আপনি হিটলারের ফ্যাসিজম, যেই ফ্যাসিজমকে আমরা দেখতে পাচ্ছি যে ভারতবর্ষে একদম পুঙ্খানুপুঙ্খ ফ্যাসিজম, সেই সময় হিটলারও কিন্তু ইহুদিদের শত্রু হিসেবে দেখিয়েছিল। আজকে দেখুন এরা কিন্তু মুসলমানদের শত্রু হিসেবে দেখাচ্ছে। আসলে মুসলমানদের শত্রু হিসেবে দেখিয়ে এরা সবারই ফ্যাসিজমকে আসলে নামিয়ে আনার চেষ্টা, কুক্ষিগত করতে চাইছে ক্ষমতাকে। একেবারেই রাম মন্দির নিয়ে তোরা রাজনীতি করছেই। এরা রাম রাম মন্দিরের নামে এরা আসলে জিঘাংসা তৈরি করছে। এরা সাম্প্রদায়িক যে সম্প্রীতির পরিবেশ সারা ভারতবর্ষ জুড়ে ছিল, সেই সাম্প্রদায়িক সেই সম্প্রীতির পরিবেশকে ধ্বংস করে এরা একটা সাম্প্রদায়িকতা, একটা উগ্র সাম্প্রদায়িকতা এরা আনার চেষ্টা করছে। আমরা তো তার বিরোধিতা করে রাস্তায় নামছি। আমরা তো রাস্তায় এই জন্যই নামছি, আমরা দেখতে পাচ্ছি যে বাড়িতে বাড়িতে গিয়ে এরা হলুদ চালে চাল নেওয়ার নাম করে আসলে এরা এক ধরনের জিঘাংসা তৈরি করছে। এই জিঘাংসারই আমরা বিরোধিতা করছি। দেখুন, এ রাজ্যে সরকার মদত করছে কি করছে না তার থেকেও এটা মূল বিষয় হয়ে আছে কিন্তু যে আরএসএস কিভাবে কাজ করছে। এই রাজ্যেও যদি দেখেন, এই রাজ্যেও কিন্তু এই সরকারকেও আমরা বলছি যে একটু সতর্ক হতে আরএসএস এর বিরুদ্ধেও। আরএসএস আরএসএস এর মধ্যে ভালো কিছু খুঁজে বেড়ানোর কিছু নেই। আরএসএস কিন্তু বিজেপির থেকেও ভয়ঙ্কর। আমরা উল্টো কথা বলছি, আমরা বলছি আরএসএস বিজেপির থেকেও ভয়ঙ্কর। বিজেপি তো একটা ক্ষমতায় আছে, কিন্তু আরএসএস যেভাবে সে যেভাবে স্কুলগুলো তৈরি করে বিভিন্ন অঞ্চলে অঞ্চলে, যে স্কুল থেকে সে ছোটোবেলা থেকেই তার তার সৈনিক তৈরি করে, এক ধরনের উগ্র জাতীয়তাবাদ, এক ধরনের উগ্র সাম্প্রদায়িকতা মধ্যে দিয়ে সে যেভাবে সৈনিক তৈরি করে, সেটা অনেক বেশি বিপজ্জনক। আজকে দেখুন সেই বিপদের কথা আমরা কিন্তু বারবার করে স্মরণ করে দিতে চাইছি।